আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দিন ধরে বলকে আসি না। দেখেন আমি ঘর দর গোছালাম, কালকে অনেকগুলো কাপড় ছিল তো অনেক কাপড় ধুইছি, নিজেরই কাপড়, আমার একা কাপড় তো মানে প্রতিদিন ধুই না, তে রেখে দেই কিছু জমায়া তারপরে কাপড়গুলো ধুই। তারপরে আজকে একটু মার বাসায় যাব, মা বলছিল আসতে, তো মার বাসা যাব। তো মার বাসা যেয়ে আপনার সাথে দেখা।
আপনারা সবাই কেমন আছেন? তো আমরাও ভালো আছি।
কি করতেছো তুমি?
লিখতেছি।
কি লেখা দিছে স্যারে?
না।
ভাত খাইছো? আর তুমি কেমন আছো? সাহেবটা দেখার কথা বলবে না, মুখ করে আছে। এটা কি দিছে গলা? এটা এটা কি? এটা ভাত খাইছো? ভাত খাইছো? পরে মার বাসা আসলাম। এই যে ডাটা চচ্চড়ি বড়া, আর এটা কচুর বড়া, আর এটা হচ্ছে মাংসের তরকারি রান্না হচ্ছে।
এটা কিসের
এই যে মাংসের তরকারি, ঝিঙা।
এটা ঝিঙার বড়া।
আচ্ছা তুমি
ভালো
ভালো আছো? সারাদিন তো খালি কাজই করো তুমি।
আবার
আমাদের পাখি কেমন আছে? হ্যাঁ বাবু কেমন আছে তুমি? চিল্লাচ্ছ কেন? এত চিল্লাচ্ছ কেন? এত হয়ে গেছে যে মাংসের ভাত খেতে বসলাম, যে কচুর বড়া। আর রৌদ্র খাইতেছে শুটকি ভর্তা দিয়ে। দেখেন কি দেখাইতেছে, শুটকি ভর্তা।
ঠিক কথা।
অনেক ঝাল দেখছেন? রৌদ্র ঝাল, পানি খাইছে দুইবার, এক বোতল খাইয়া লিছে পানি। এই দেখেন আপনাদেরকে একটু জুম করে দেখাবো। দেখেন রৌদ্র ভাত খেয়ে উপরে আসা পড়লো, ভাত খেয়ে উপরে আসা পড়লো, খেয়ে উপরে আসা পড়লাম। ভাল লাগতেছিল না ঘরে একা একা, আর ভাল লাগ তো ছাদে এসে দেখি অনেক বাতাস ছাদে। আর দেখেন আকাশের রংটা কত সুন্দর হচ্ছে আস্তে আস্তে, চারিদিকে দেখেন। আর ওই দেখেন ওখানে দেখেন কত সুন্দর, মানে মেঘগুলো যে কিভাবে যাচ্ছে, মানে এত সুন্দর মেঘ। দেখেন কবুতর পাখি।
এই যে আমাদের নাস্তা, সন্ধ্যার নাস্তা, নারকেলের লাড়ু। স্যারকে দিবে এখন লাড়ু, হ্যাঁ, নাস্তা দেওয়ার জন্য। দেখেন চায়ের কালারটা দেখেন, চা বানাইছে আমার ভাইয়ের বউ, চা বানাইছে, সাতটা চা বানাইছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আয়েশা বেগমের পাশে থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। Bye bye bye. Everything. Mama, mama, mama.
তো বাসায় এসে পড়লাম, বাসায় এসেই টিভি লাগাইলাম, খবর দেখতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। আল্লাহ হাফেজ।